আজ
ব্রাশ করেন নাই আজকে? পেস্ট নাই কেন?
ব্রাশ করতে পারি নাই আজকা, সমস্যা আছে একটু।
কি হয়েছে? সমস্যা আছে? কোন জায়গা?
হম, কোন জায়গা দাঁতের সমস্যা আছে,
আচ্ছা, দাঁতের সমস্যা আছে। প্রতিবেদন মুখ বাঁধা কেন তাহলে?
মুখ বাঁধা এমনি বান্ধাইছে, ভাল লাগছে।
কে ভাল লাগছে তাই নাকি মুখ দেখাইতে চাচ্ছে না কোনটা?
হম, মুখ দেখাই মু যখন আমার স্বামী হইব, যখন আমার পাশে দাঁড়াইব, যখন আমার ভালোবাসবো সময় মুখ দেখাবো আমি।
ভালো তো অনেক ভাবে বাসা যায়, তুমি কোন ভাবে চাচ্ছ ভালোবাসা?
ভালোবাসা তো একজনেরই বাসন যায় মন থেকে, সবাইরে কি আর ভালোবাসেন যায়?
মন থেকে একজনের বাসা যায়। তোমার চোখ দুটো তো সুন্দর, এই যে দর্শক, চোখ দুটো তো সুন্দর আছে, ঠিক আছে।
এখন আল্লাহ দিছে চোখ,
আল্লাহ তো সবারই সবকিছু দেয়, ঠিক আছে। তো এখন তোমার এত সুন্দর চেহারা যদি এটা আমাদের না দেখে আমরা চিনবো কেমনে বলো তো?
দেখতে পারবেন আল্লাহ বাসারে।
দেখতে পারবো আল্লাহ বাঁচায় রাখলে।
হ,
আমার দেখাবা না আমাদের দর্শকদের দেখাবা?
সবাই দেখতে পারবা।
সবাই দেখতে পারবো কেমনে?
এমনি ভিডিও করার মাধ্যমে কত কিছু তো দেখান যায়।
ভিডিও কলের মাধ্যমে অনেক কিছুই দেখান যায়, বুঝি নাই, আর একবার বলো।
হ, মানে ভিডিও করে দেখান যায় না চেহারা। ওই সময় যে আমার ভালোবাসা একটা ফোন কিনা দেবে, তার সাথে আমি ভিডিও করে কথা বলবো।
হ্যাঁ, আর কিছু দেখাবা?
কি আর কিছু দেখ, আমার স্বামীরে তো সবকিছু দেখান যায়। এখন স্বামী বিয়া করলে না সে
আচ্ছা, যদি তোমার দাঁত দেখতে চায়
সব দেখাবো, দাঁত চেহারা সব দেখাবো।
তাই নাকি?
হ্যাঁ,
গোসল করছো আজকে? তাহলে তো কুলি করো নাই, তাহলে তো বিনাশের কাজ হয়ে যাইতো।
না গোসল করছি, গোসল করবো না কেন?
আচ্ছা, কয়বার করো দিনে গোসল?
দিনে দিনে দুই তিনবার, এখন শীতের দিনে দুইবারে করলেই হয়, দুই একবারে করলেই হয়।
দুই তিনবার? দুইবার? মোট কয়বার করো?
শীতের দিনে মনে করে একবার
পুকুরে করো নাকি সে শাওয়ারে করো?
না বাড়িতে করে।
কলে? যাক ভালো। তো এখন তোমার নাম কি যেন বললে?
আমার নাম রুমি।
রুমি।
হুম,
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তো রুমি, বাবা কই
বাবা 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 গেছে গা।
গেছে গা? সবারই চলে যায়। আচ্ছা, মা আছে?
বাবা মারা গেছে, আম্মা আছে।
আচ্ছা আচ্ছা, আমি বলছি গেছে গা, ওইটাই তো বলতেছি। আচ্ছা যাই হোক, ইয়ে তোমরা
আম্মা আছে, আমার একটা বোন আছে, বড় বোন, আর আমি আমার এক বোনই আছে আর আমি একাই।
হ্যাঁ কয় ভাই বোন তোমরা?
বড় বোনের বিয়ে হয়ে গেছে গা,
তুমি বড় না সে? সে বড় না তুমি বড়? সে বড় না তুমি বড়?
আমি বড়, আমি খানকির মেয়ে।
আচ্ছা যাক, তুমি কি কাজ করো? এই আস্তে, কি তুমি কি কাজ করো?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা যাক ভালো। যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, কি ব্যবস্থা আছে
ফোন নাম্বার বলেন আপনি,
বলতে পারবা? আমার কাছে যে সিম দিছে এটা, এখানে দুইটা সিম, একটা আছে রবির বাবার গ্রামীণ।
গ্রামীণটা দিয়ে।
এই দেন ওর ফোনের অবস্থা,
গরিব মানুষ কি করবো, একটা পাই এটা দিয়ে করে।
ক্লিক করলে টিপ দিলেও কাজ হয় না, এত শক্ত, এত শক্ত জিনিস টিপা যায়, এটা বলো।
ও টিপা যায় না তো, এখন কি করবো?
আচ্ছা, Zero one double three one four seven zero four zero one, zero one double three one four seven zero four zero one, শূন্য এক তিন তিন এক চার সাত শূন্য চার শূন্য এক, জিরো ওয়ান ডাবল থ্রি চোদ্দো সত্তর চারশো এক, জিরো ওয়ান ডাবল থ্রি চোদ্দো সত্তর চারশো এক। এটা হলো তোমার নাম্বার, আর চাইলে যোগাযোগ করেন।
হুম।
তো আমরা বিদায় নিচ্ছি, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
কি বলবো, যা সবাই ফোন দিয়ে ভালোভাবে কথা বলে আমিও বলবো।